হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যেই অ্যান্ড্রয়েড টিপসটি নিয়ে আলোচনা করব সেটা হলো কিভাবে আপনি আপনার শত্রুর মোবাইলটা একেবারে বন্ধ করে দেবেন। তো আমরা যেটা করব সেটা হলো আপনাদের যেই শত্রু, ওই শত্রুর মোবাইলে আপনি এত পরিমাণ মিস কল দিবেন যে সে তার মোবাইলটা বন্ধ না করে আর পারবেই না। আর যদিও সে তার মোবাইলটা ইচ্ছা করেই খোলা রাখে, তার <laughs> মোবাইলের চার্জ শেষ হয়েই বন্ধ হয়ে যাবে। তো আজকে আমরা একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচিত হব, যে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করলে আপনি আপনার শত্রুকে, আপনি যদি চান যে আপনি 1000 মিস কল একসাথে দিবেন, তো আপনি এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে 1000 মিস কল তাকে একসাথে দিতে পারবেন। তো আপনার কিছুই করতে হবে না, আপনি জাস্ট একবার সেট করে দিবেন, এটা আপনার শত্রুকে 1000 মিস কল দিতেই থাকবে। আর মজার বিষয় হলো এটাই যে আপনার শত্রু আপনার মিস কলগুলো একটাও ধরতে পারবে না। তো চলুন শুরু করা যাক। তো সেই জন্য আপনাদের প্লে স্টোর থেকে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম টেক জ্যাঙ্ক। এই যে স্ক্রিনে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এটি। তো আশা করি আপনারা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করলে অ্যাপ্লিকেশনটি ইন্টারফেস আপনাদের সামনে এরকম আসবে। তো আপনারা এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে এখানে আপনার একটা mobile নাম্বার দিতে বলবে। তো আমার আগে থেকেই টাইপ করে রেখেছি। তো আপনারা যদি চান যে আপনাদের কন্ট্যাক্ট লিস্ট থেকে mobile নাম্বারটা দিবেন, তো কন্ট্যাক্টে ক্লিক করতে পারেন। তো এখানে একটি mobile নাম্বার দিয়ে, মানে আপনার ভিকটিম বা আপনার শত্রু যে, তার mobile নাম্বারটা এখানে দিবেন। তারপর নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে এখন চাচ্ছে যে মিসড কল নাম্বার, মানে আপনি কতটা মিস কল দিতে চান। তো আমি সাপোজ 5টা মিস কল দিতে চাই আমার শত্রুকে। তারপর নেক্সটে যাবেন। তারপর এখানে কল ডিউরেশন। তো কল ডিউরেশন আপনারা সবসময় 3 সেকেন্ড থেকে 4 সেকেন্ড, 4 সেকেন্ড দিলে কখনই আপনার কল রিসিভ করতে পারবে না। আর 5 সেকেন্ড দিলে হালকা একটু শব্দ হয়ে তারপর কলটা কাটবে। তো আপনি 3 সেকেন্ড দিয়ে রাখলাম, আপনারা ট্রাই করবেন। তারপর স্টার্টে ক্লিক করবেন। এই যে দেখুন এখনই শুরু হয়ে যাবে কল বম্পিং, মিস কলের।
হ্যাঁ বন্ধুরা, দেখলেন অ্যাপ্লিকেশনটি কিভাবে একসাথে 5টা মিস কল দিয়ে দিল। আমি এখানে পাঁচটা কল দিবে সেটা সিলেক্ট করে দিয়েছিলাম, তাই অ্যাপ্লিকেশনটি একসাথে 5টা মিস কল আমার ভিকটিম বা আমার শত্রুকে দিয়ে দিল। তো বন্ধুরা, আপনারা এভাবে চাইলে আপনাদের শত্রুর mobile নাম্বারটা বন্ধ করে দিতে পারেন। তো আমার এই ভিডিওটি কীরকম লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আশা করি আপনাদের অ্যাপ্লিকেশনটি কাজে আসবে। এবং আমার চ্যানেলে যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলো সবগুলোই আপনাদের আইসিটিতে দক্ষতা বৃদ্ধির জন্য সহায়ক। তাই আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওর আপডেট পেতে এবং বিভিন্ন অ্যান্ড্রয়েড টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী কোনো টিউটোরিয়ালে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।